মধুর ক্যান্টিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ইতিহাসের গন্ধ এখনও এই ক্যান্টিনে আসলে পায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণ কেন্দ্রে অবস্থিত মধুর ক্যান্টিন শুধু এটা ক্যান্টিন নয়, এটি হাজারো তরুণের স্বপ্ন আর সাহসের প্রতীক। উনিশশো তিরিশের দশকে মধুসূদন দে নামের এক মহান মানুষের অক্লান্ত পরিশ্রম আর ভালোবাসায় তৈরি করেছিল এই স্থাপনা, যেখানে ছাত্ররা শুধু খেতেই আসতো না, তারা ভাবত, স্বপ্ন দেখত এবং দেশ গড়ার গল্প করত। মধুর ক্যান্টিন সেই সময়কার নানা রাজনৈতিক আন্দোলনের প্রাণ কেন্দ্র হয়ে উঠেছিল। ভাষা আন্দোলনের আগুন জ্বালিয়েছিল, ছয় দফা আন্দোলনের ধ্বনি তুলেছিল, আর উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধদের প্রেরণা জুগিয়েছিল এই মধুর ক্যান্টিন। আজকের ছাত্ররা মধুর ক্যান্টিনে এসে শুধু খাবার খায় না, তারা ইতিহাসের সেই গন্ধ পায়, সংগ্রামের সেই উষ্ণতা অনুভব করে। মধুর ক্যান্টিন শুধু অতীত নয়, এটা আমাদের প্রত্যয়ের নিদর্শন, আমাদের দেশের মুক্তির অমলিন স্মৃতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ছাত্রছাত্রীর এই মধুর ক্যান্টিনের সাথে তাদের অবশ্যই, যারাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে তাদের এই স্মৃতির জায়গা হচ্ছে এই মধুর ক্যান্টিন। কারা কারা এসেছেন তার অবশ্যই একটা।